সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। দেখো যে আজকে নতুন একটা অঙ্ক নিয়ে আসছে যে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে logic gate থেকে আসছে। আমাদের এখানে চিত্র দুটো দেওয়া আছে, চিত্র এক, চিত্র দুই। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। এখন কতে বলছে যে ভিত্তি কি, খতে বলছে যে চার ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়নে কতটি নর গেটের প্রয়োজন ব্যাখ্যা করো। গতে বলছে যে চিত্র একের আউটপুটের সত্যক সারণী তৈরি করো। এ হচ্ছে চিত্র এক এর আউটপুটের সত্যক সারণী তৈরি করতে বলছে। আর সর্বশেষ ঘতে বলছে দেখো যে চিত্র দুই এর গেইট দ্বারা চিত্র এক হতে প্রাপ্ত ফাংশনটি বাস্তবায়ন করা সম্ভব, বিশ্লেষণ করো। ক দেখো ভিত্তি কি, উত্তরে কোনো সংখ্যা পদ্ধতিতে একটি সংখ্যা বোঝানোর জন্য সর্বমোট যতগুলো চিহ্ন ব্যবহার করতে হয় সেটি হচ্ছে সংখ্যাটির ভিত্তি বা বেস। আমি আবার বলছি দেখো যে কোনো সংখ্যা পদ্ধতিতে একটি সংখ্যা বোঝানোর জন্য সর্বমোট যতগুলো চিহ্ন ব্যবহার করতে হয় সেটি হচ্ছে সংখ্যাটির ভিত্তি বা বেস। দেখো খতে বলছে যে চার ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়নে কতটি নর গেটের প্রয়োজন ব্যাখ্যা করো। এখন আমরা জানি অর গেট হচ্ছে যোগ চিহ্ন বহন করে, এর ইনপুট থাকবে কয়টা? চারটি। এখন আমরা শুরু করি, দেখা যাক, একটু লিখে নিতে হবে আগে যে অর গেটের এরকম লিখে নেব যে অর গেটের চারটি input A B C D হলে, বুঝতে পারছো? যেহেতু আমাদের বলছে চার ইনপুট বিশিষ্ট অর গেট, তাহলে এইভাবে লিখবা যে অর গেটের চারটি input A B C D হলে আউটপুট ফাংশন হবে, আউটপুট ফাংশন হবে। এখন দেখো আমাদের এখানে কি অর গেট হচ্ছে যোগ চিহ্ন বহন করে, তাহলে এ যোগ বি যোগ সি যোগ ডি। এখন আমাদের বলছে যে এই অর গেটটা কি করতে হবে, নর গেটের মানে কতটি নর গেটের প্রয়োজন। দেখো যে চার ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়নে কতটি নর গেটের প্রয়োজন ব্যাখ্যা করতে বলছে। এখন তোমরা নিচে একটু লিখে দেবা যে ফাংশনটি নর গেটের সাহায্যে বাস্তবায়ন করা হলো। ফাংশনটি নর গেটের সাহায্যে এ জায়গায় লিখতে পারো যে নিচে বাস্তবায়ন করা হলো, এই জায়গায় লিখে দিতে পারো যে নিচে বাস্তবায়ন করা হলো। ফোন ইনপুট হচ্ছে চারটি, এক দুই তিন চার, এ বি সি ডি। এটা হচ্ছে আমাদের নর গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে, এই কারণে আমাদের নর গেটের চিত্র অঙ্কন করতে হবে। এটা হচ্ছে আমাদের নর গেট। তাহলে এখানে কি আসতেছে, A plus B plus C plus D, A হচ্ছে আমাদের নট. আচ্ছা, এরপরে দেখো এখন এফ সমান সমান A plus B plus C plus D, A একটা নট আগের ছিল আর এ হচ্ছে আমাদের আর একটা নট. এখন দেখা গেছে যে আমাদের দুটি নর গেট লাগছে। তোমরা নিচে লিখে দেবা যে উপরোক্ত উপরোক্ত সার্কিট থেকে দেখা যায়, বুঝতে পারছো, যে চার ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়নে দুটি নর গেটের প্রয়োজন। আমি আবার বলছি, তোমরা এইভাবে লিখবা যে উপরোক্ত সার্কিট থেকে দেখা যায় চার ইনপুট বিশিষ্ট একটি অর গেট, চার ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়নে দুটি নর গেটের প্রয়োজন। দেখো গতে বলছে যে চিত্র একের আউটপুটের সত্যক সারণী তৈরি করে হচ্ছে আমাদের চিত্র এক। আমরা একটু গ লিখে দেখো আমরা একটু করি কি বেরোয়, এ বি, আচ্ছা আমাদের এ থেকে গেল, বি থেকে কি বি not, এ হচ্ছে আমাদের এ বি, আচ্ছা বি থেকে কি বি not. আচ্ছা এইবার আমাদের কোন গেটে আছে, ন্যান গেটে, তাহলে এ ইন্টু বি not, তার উপরে এই যে নট আছে হোল not গেল। এরপরে দেখো আমাদের এ থেকে গেছে এ নট, আচ্ছা এ থেকে এ নট, এদিকে লিখে দেবো এ নট, এরপরে বি থেকে গেছে, হুম দেখো এটা কোন গেটে, এটা আমাদের ন্যান গেট। এই যে হচ্ছে আমাদের এ নট আর এটা হচ্ছে বি ইন্টু বি, তার উপরে হোল not. এখন আমাদের কোন গেটে আছে, অর গেটে।
দেখো এখন অর গেট আছে মানে কি যোগ চিহ্ন বহন করে, তাহলে এখানে এ ইন্টু বি not তার হচ্ছে হোল not যোগ এ not into B তার হচ্ছে হোল not. আচ্ছা, এখন তোমরা এই জায়গায় লিখে দেবা, বুঝতে পারছো, এই জায়গায় লিখবা যে চিত্র একের আউটপুটের ফাংশনটি হলো, আর এইভাবে লিখবা যে চিত্র এক এর আউটপুটের ফাংশনটি হলো এফ সমান সমান এ ইন্টু বি not তার হচ্ছে হোল not যোগ এ not into B তার উপরে নট. এখন এইটার করতে বলছে কি সত্যক সারণী। এখন নিচে লিখবা যে ফাংশনটি সত্যক সারণী নিচে করা হলো, এই জায়গায় এইভাবে লিখে দেবা। এই জিনিসগুলো কিন্তু একটু লিখতে হবে, ফাংশনটির সত্যক সারণী নিচে করা হলো। আচ্ছা, এখন দেখো আমাদের ছক আঁকতে হবে। আচ্ছা, এবার দেখো আমাদের চলক আছে কয়টা? দুটো। আমাদের সারি হবে মোট হচ্ছে পাঁচটা। তাহলে হচ্ছে একটা সারি, আর যে চারটা তার মাঝে কি করবো, ভাগ করবা। এইভাবে তোমরা পরীক্ষার খাতায় করবা। আচ্ছা দেখো, এখন দেখো আমাদের প্রথম চলক হচ্ছে কয়টা? দুইটা, এ আর হলো বি। আচ্ছা, এ বি চলক যদি দুটো হয় মোট সারি পাঁচটি, চলক যদি তিনটি হয় মোট সারি নয়টি। আচ্ছা, প্রথম কলামে আছে অর্ধেক শূন্য, অর্ধেক এক, তার অর্ধেক শূন্য, অর্ধেক এক। এরপর আমাদের লাগবে কি, এখন আর একটা কথা বলি যে তোমরা এই ফাংশন দেখবা আর হচ্ছে আমাদের এই কলামগুলো করবা, তাহলে সুবিধা হবে, ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। আগে দেখবা যে কি কি লাগে। আচ্ছা, আমার এ লাগবে, এ আছে, বি লাগবে, বি আছে, এখন লাগবে কি এ নট, এরপরে লাগবে বি not. আচ্ছা দেখো হচ্ছে আমাদের এ not, hmm A not হচ্ছে কি এ যা আছে তার বিপরীত, তাহলে এক এক শূন্য শূন্য। আচ্ছা, এরপরে লাগবে আমার কি বি not. হুম তাহলে এই জায়গায় দেখো, হ্যাঁ এক শূন্য এক শূন্য। এখন লাগবে কি এ ইন্টু বি not. তাহলে আমরা এই জায়গায় লিখি যে এ ইন্টু বি not, তাহলে এর মান আছে কোনটা, এইটা, আর এটা হচ্ছে বি, বি নটের মান, এই দুইটা। তাহলে এ ইন্টু বি not, শূন্য আর এক গুণ করলে শূন্য, শূন্য শূন্য গুণ করলে শূন্য, এক আর এক গুণ করলে এক, এক আর শূন্য গুণ করলে শূন্য। আচ্ছা, এরপরে লাগবে কি এ not into B, তাহলে এ not into বি। আচ্ছা, এই যে হচ্ছে আমাদের দেখো এ নট আর এ হচ্ছে বি। তাহলে শূন্য আর এক গুণ করলে শূন্য, এক আর এক গুণ করলে এক, শূন্য শূন্য গুণ করলে শূন্য, এক আর শূন্য গুণ করলে শূন্য। এখন আমাদের লাগবে কি এ ইন্টু বি not, তার হচ্ছে হোল not. তাহলে আমরা কিন্তু মান অলরেডি পেয়েছি, দেখো ইন্টু বি not তার হচ্ছে হোল not. আচ্ছা, এইবার এ ইন্টু বি not এই জায়গায় যে মানটা পেয়েছি তার উপরে নট দিলে তার বিপরীতটা হবে। দেখো এক শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক। এরপরে লাগবে কি যে এ not into B তার হচ্ছে হোল not. অর্থাৎ আমরা এ not into বির মান কিন্তু একটা পেয়েছি। দেখো যে শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক। এরপরে লাগবে কি এই দুইটা জোড়া কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে এ ইন্টু বি not যোগ, এরপরে নট দিবা এ not into B তার উপরে নট. তাহলে এক আর এক যোগ করলে কত হয় এক, এক আর শূন্য যোগ করলে এক। আচ্ছা দেখো এরপরে শূন্য আর এক যোগ করলে কত হবে আমাদের এক, আর এক আর এক যোগ করলে এক। এতটুকু করলে তোমাদের তিনে তিন। দেখো সর্বশেষ গহতে বলছে যে চিত্র দুই এর গেট দ্বারা চিত্র এক হতে প্রাপ্ত ফাংশনটি বাস্তবায়ন করা সম্ভব, বিশ্লেষণ করো। প্রথমেই তোমাকে দেখতে হবে যে চিত্র দুই এটা কোন গেটে আছে। চিত্র দুই আমাদের নর গেটে আছে। ক্লিয়ার? আচ্ছা গেল। এখন বলছে চিত্র এক হতে প্রাপ্ত ফাংশনটি বাস্তবায়ন করা সম্ভব। আমাদের চিত্র এক হতে প্রাপ্ত ফাংশন হচ্ছে এটি। আমাদের প্রথমে চিত্র দুই আমরা বুঝলাম এটা হচ্ছে নর গেট, আর চিত্র এক হতে প্রাপ্ত ফাংশন হচ্ছে এটি। এখন তোমরা ঘ লিখে কিভাবে শুরু করবা দেখো, যে এই জায়গা ঘ লিখবা, ঘ লিখে শুরু করবা যে চিত্র দুই একটি নর গেট। আমি লিখলাম না, জাস্ট আমি তোমাদের বলতেছি, তোমরা এটা লিখে নিও। শুরুতে লিখবা যে চিত্র দুই একটি নর গেট। আমরা জানি নর গেট একটি সার্বজনীন গেট, অর্থাৎ নর গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা সম্ভব। নিচে চিত্র এক হতে প্রাপ্ত ফাংশনটি নর গেটের সাহায্যে বাস্তবায়ন করা হলো। বুঝতে পারছো? আমি আবার ক্লিয়ার করতেছি, তোমরা এভাবে লিখবা যে চিত্র দুই একটি নর গেট, অর্থাৎ আমরা জানি যে নর গেট একটি সার্বজনীন গেট, নর গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা সম্ভব। চিত্র এক হতে প্রাপ্ত ফাংশনটি নিচে নর গেটের সাহায্যে বাস্তবায়ন করে দেখানো হলো। এখন দেখো এফ সমান সমান কিন্তু আমরা একটা মান পেয়েছি, তোমরা এইভাবে লিখবা। আচ্ছা আমি আর লিখলাম না, আমি এই জায়গা থেকেই করা শুরু করি। এখন দেখো এই জায়গায় কি আছে যে আমাদের নর গেট কোন চিহ্ন বহন করে, যোগ চিহ্ন, এখানে আছে গুণ চিহ্ন, তাহলে এ যোগ বি not যোগ আচ্ছা এ নট যোগ হ্যাঁ বি। এবার দেখো আমরা উপরের নটটা কি করব, ভেঙে দেবো। গুণ থাকলে কি হবে, যোগ, যোগ দিছে এই কারণে এই জায়গা নট আর এই জায়গা নট, আর এই নটটাও ভেঙে গুণ ছিল কি হয়েছে, যোগ হয়েছে, তাহলে এই নটটা এর উপরে আর হচ্ছে এর উপরে। এখন এই জায়গা থেকে দেখো এ নট যোগ বি যোগ এ যোগ বি not, বুঝতে পারছো? হ্যাঁ। আচ্ছা, এখন দেখো যে আমাদের এই জায়গায় যে প্রাপ্ত ফলাফলটা আমরা পেয়েছি, এখন কি করব, এ নট যোগ বি, তার উপর আমরা ডাবল not আনবো, যোগ এ যোগ বি নট, তার উপর হচ্ছে ডাবল not. এখন কিন্তু আমাদের এটা নট গেট হয় নাই, এখন করতে হবে কি, ওর উপরে আবার ডাবল not দিতে হবে, এ নট যোগ বি ডাবল not যোগ এ যোগ বি not double not. এখন করতে হবে কি, হোলটার উপরে ডাবল not দিতে হবে। এইটার আমাদের কি করতে হবে, এখন সার্কিট অঙ্কন করতে হবে। একটা জিনিস মনে রাখবা, এরকম আছে ধরো এ যোগ বি, এটা কিন্তু আর গেটে আছে, আমার নট গেটে আনতে হলে অবশ্যই কি করতে হবে, এই জায়গা একটা নট যুক্ত করতে হবে, এই যে এরকম ডাবল not কিন্তু যুক্ত করতে হবে, এটা যেন মনে থাকে। আচ্ছা, এখন এই জায়গায় লিখবা তোমরা যে লজিক সার্কিটটি, বুঝতে পারছো, যে লজিক সার্কিটটি নিচে অঙ্কন করা হলো, এটা লিখে তারপর এটা অঙ্কন শুরু করবা যে লজিক সার্কিটটি নিচে অঙ্কন করা হলো। এখন দেখো এই জায়গা আমাদের চলক আছে দুইটা, তাহলে এ আর হচ্ছে দেখো এ একটা বি একটা। আচ্ছা এ বি, এটা কোন গেটে বাস্তবায়ন করতে হবে আমাদের, নর গেটে। তাহলে দেখো এ নট, দেখো তাহলে এ থেকে কি এ not, B থেকে বি not. আচ্ছা এইবার দেখো তাহলে আমাদের প্রথমটা আমরা দেখি যে এ নট থেকে নিতে হবে, নিলাম এ নট থেকে যোগ হচ্ছে কি আমার বি, আচ্ছা যোগ হচ্ছে বি, তাহলে এই জায়গা থেকে নিতে হবে এবার, হুম দেখো যোগ হচ্ছে বি। আচ্ছা এরপরে আমার নর গেট অঙ্কন করতে হবে। এখন দেখো এই জায়গায় কি হয়, তাহলে এ নট যোগ বি, এই নটের কারণে এর উপর একটা not, clear? আচ্ছা এরপরে আবারও ওর উপরে নট আছে, তাহলে এই জায়গা থেকে আবার নিবা আচ্ছা গেল, এই জায়গায় এ নট যোগ বি, তার উপরে ছিল নট, আর এই নটের কারণে আর একটা নট. এখন যাব আমরা এই স্টেপে। এই স্টেপে প্রথম আছে কি এ আর হচ্ছে বি not থেকে নিয়েছে। এবার বি not থেকে এই জায়গা নিলাম, আর গেছে কোন জায়গা থেকে? এ থেকে। আচ্ছা এটা কোন গেট? Not gate. তাহলে এই জায়গা থাকতেছে এ যোগ বি not. আচ্ছা এইবার এই নটের কারণে হোল not, আবার আরো একটা নট আছে। আচ্ছা এবার দেখো তাহলে এ যোগ বি not তার হোল not, এবার এই নটের কারণে আর একটা নট, বুঝতে পারছো? এখন দেখো যে আমাদের এর উপরও আছে কি হোল not আছে, তার মানে কি হুম দেখো একটা নট। এখন এইটুকু এই জায়গায় লিখে দেব যে এ নট যোগ বি ডাবল not, আচ্ছা যোগ এ যোগ বি not তার ডাবল not, এর উপরে কি হবে একটা নট হবে, বুঝতে পারছো? এরপরে কি হবে আমাদের আর একটা নট হবে, এই যে সর্বশেষ নটটা। এখন এই জায়গায় এফ সমান সমান লিখবা, আমার এই জায়গায় ধরতেছে না বিধায় আমি এই জায়গায় লিখে দিতেছি যে এফ সমান সমান এইটুক লিখবা যে এ নট যোগ বি ডাবল not যোগ এ যোগ বি not double not, একটা নট ছিল আর এই নটের কারণে আর একটা নট। ব্যাস এতটুকু অঙ্কন করতে পারলে তোমাদের চারে চার। আর আমাদের এই চ্যানেলে প্রতিদিনের ন্যায় নতুন নতুন ভিডিও আপলোড করা থাকবে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর যদি কারো কোথাও কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে জানাবা। ভালো থাকবা, বি হ্যাপি।